আনহার ঈদের প্রথম ড্রেস এসে গেছে বন্ধুরা। জিনিসটা এটা এনেছে, কি এনেছে তার সাথে আপনাদেরকেও শেয়ার করি। ও ঘরে বসে আছে। আর আনহার দুদিন ধরে জ্বর আসছে, রোজ রাতে জ্বর আসছে। সারাদিন ভালো থাকে কিন্তু রাতে জ্বর আসছে। এখন এসে চালাবো কেন, দুপুরে চালাবো। এখন তো বাজে 10টা। আসো, চলে আসো।
কি হবে?
এখন কিচ্ছু হবে না, এখন আবার ঘর দর গুছাবো আমি। চলে আসো। হ্যাঁ হ্যাঁ, ও এসির জন্য ও সবচেয়ে বেশি অস্থির হয়ে আছে এসি চালানো নিয়ে। ওর এত গরম হচ্ছে, বিশেষ করে চুলগুলোর জন্য খুব গরম হচ্ছে। হ্যাঁ, এমনি করে নামে, এখন আবার এমনি করে নামে। আসো, ওকে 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 ওকে, আসো। পালালো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ। বন্ধুরা চলে এলাম আবার একটা নতুন vlog নিয়ে। আজকে হলো 17 নম্বর রোজা। তো মাঝখানে 2-3 দিন আমি vlog দিতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। আজকে যতটা পারবো চেষ্টা করবো আপনাদের সাথে vlog শেয়ার করার, টুকিটাকি ভিডিও শেয়ার করার, কারণ সেরকম তো কিছু মানে বেরোতে পারছি না, বা আমার বিশেষ করে সত্যি রোজা করে বন্ধুরা কোথাও যেতে ইচ্ছা করে না। এই শপিং আনহার পাপা বলছিল আজকে যাবে, আমি বললাম না আমি যেতে পারবো না, তুমি বাপিকে নিয়ে করে আসো সব কেনাকাটা, কারণ দিদিদের কেনা বাকি, আমার বাপের বাড়ির কেনা বাকি, অনেক কিছুই বাকি। 17 রোজা হয়ে গেছে, আমার আনহার বাকি, মানে শাশুড়ি মা শ্বশুরমশাই সবার বাকি, আমার তো হয়েই গেছে। আমি আর বলি আমি যাবো না, কষ্ট করে তোমরা গিয়ে কিনে নিয়ে আসো, কারণ এই রোজা করে সত্যি কথা বলতে গেলে এসেছি, সত্যি কথা বলতে গেলে এই রোজা করে বন্ধুরা আমার একদম বাইরে যেতে ইচ্ছা করে না। বলো মামা। হ্যাঁ, আমার দুদিন ভিডিও এডিট করা হয়নি বন্ধুরা, তাই আমি দিতে পারিনি। আজকে 19 নম্বর রোজা, কিন্তু আমি দিচ্ছি 17 নম্বর রোজার ভিডিও। মানে সেই সময়টাই মানে 17 রোজা থেকে আমাদের এত গরম লেগেছে যে আনহার পাপা এসি, দুটো ঘরের এসি যে আছে, এসিগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছে, ক্লিন করে দিচ্ছে। আর ওই ভিতরে যে নেটগুলো হয় না, ভিতরে নেটগুলোকে ভালো করে ওয়াশ করে দিচ্ছে, কারণ প্রায় 4-5 মাস এসি চালানো হয়নি, সেই দরুন একটু পরিষ্কার করতেই হবে, তাই না বন্ধুরা? আনহা তো এত এক্সাইটেড এসি চালানো নিয়ে, ওর বেশি গরম হচ্ছে। আর বাইরে এত প্রচণ্ড পরিমাণে রোদ যে বেরোনো তো দূরের কথা, মানে বাইরে তাকানোই যাচ্ছে না। এই অবস্থাতেও বন্ধুরা যারা এত কষ্ট করে ভিক নিতে আসে, জাকাত ফেতরা নিতে আসে, তাদের কাউকে ফেরাবেন না বন্ধুরা। কম বেশি টুকিটাকি আপনারা আপনাদের মতো হেল্প করবেন, কারণ তারা অনেক কষ্ট করে আসছে আপনাদের বাড়িতে দুটো জাকাতের জন্য, ফেতরার জন্য। তো একটু বলার মানে আমার ইচ্ছা লাগলো, একটু আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা।
আর আনহার দুদিন ধরে জ্বর আসছে, রোজ রাতে জ্বর আসছে, সারাদিন ভালো থাকে কিন্তু রাতে জ্বর আসছে। এই ফোড়াটার জন্য খুব ব্যথা হচ্ছে, ওই জন্য জ্বরটা আসছে। হ্যাঁ মামি,
আনহার একটা ড্রেস হয়েছে, হ্যাঁ কালকে পাপা এনেছিল রাতে, আমি আর আপনাদের শেয়ার করতে পারিনি। আর দেখাচ্ছি দেখাচ্ছি দাঁড়াও। সো বন্ধুরা আনহাকে তো কাল দেখানো হয়নি, এখন ওকে দেখাবো বলে বার করলাম জিনিসটা। এটা এনেছে, কি এনেছে তার সাথে আপনাদেরকেও শেয়ার করি। ও ঘরে বসে আছে। আমার আন্নামণি, তুমি এখানে বসে আছো কেন? পিঠের ওপর বসে আছে। না তোমার জন্য কি এনেছে পাপা দেখো। এখানে বসো, এখানে বসো, এখানটা করে ভালো করে বসো।
না খোলো, দেখো আমার আনহার পছন্দ হয় কিনা, সাইজে হয় কিনা দেখতে হবে, তাহলে নাহলে আবার ফেরত দিতে হবে। এখন তোকে পরাতে পারবো না, না ওর পেটে ফোড়াটা রয়েছে না বন্ধুরা, ওর জন্য। ওয়াও, কার ড্রেস এটা? আনহার ঈদের প্রথম ড্রেস এসে গেছে বন্ধুরা, পাপার তরফ থেকে, তাই তো? খোলো। খুশি, হ্যাপি? তোলো তোলো ড্রেসটা তোলো তুমি। কি কালার এটা? জিন্স। বলো ওয়াও। ওটা উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়িয়ে দেখা। কোমরে ধরো, কোমরে ধরো, কোমরে ধরো, কোমরে। হয়ে যাবে, একটু বড়ই নিয়েছে কারণ সারা বছর পরবে তো। আর এটা ধরো, এটা বডিটা উপরে ধরো, বডিটা। আরে বাবারে, দেখি এখানে আপনারা বলবেন আনহার ড্রেসটা কেমন হয়েছে। বডিটা হয়ে যাবে। উঠে দাঁড়া মামা, উঠে দাঁড়া। ধরো এটা এরকম ধরে থাকো। হ্যাঁ গুড। আর এটা হচ্ছে জিন্স, যেহেতু আমরা শীতের জায়গায় যাবো ওর জন্য আমার পাপা আবার জিন্সটা নিয়ে এসেছে। অ্যাকচুয়ালি বন্ধুরা জিন্স টাইপের আর এইসব টাইপের ড্রেসই পরতে বেশি পছন্দ করে।
মামি
খুব খুশি আমার বাবু। তাহলে আনহা তুমি হ্যাপি? তুমি আমাকে একটা জিনিস দেবে? কি দেবে? হ্যাঁ, একটু একটু করে বন্ধুরা সব কিছুই আপনাদেরকে শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই তো প্রথম, হ্যাঁ আমি প্যাক করছি, এই প্রথম হলো আনহার একটা ড্রেস। এবার এর সাথে সাথে আরো কত কি হয় দেখতে থাকুন।
হ্যাঁ
দেখো জেলি,
হ্যাঁ,
দিদি খাই
আর পাপা কি এনেছে? রসনা,
এমনি লাগলে এইদিকে।
তোকে
ও হ্যাঁ, ওইদিকে একটু লাগে, বন্ধ করে দেবো।
রসনা, এটা রসনা শরবত করবো।
এদিকে একটা বন্ধ করবে
দুটো ফ্লেভার আছে, একটা এই ফ্লেভার, একটা এই ফ্লেভার রসনা।
তোমারটা।
বন্ধুরা এসি চালু হয়ে গেল এবার থেকে। আমাদের এত গরম পড়েছে, এসি না চালালে হয়। আছে এখন 20-তে টেম্পারেচার, হাওয়া আসছে ঠান্ডা ঠান্ডা। আর এখন ইদানিং বন্ধুরা আনহা দুপুরবেলাও দাদাজি দাদিমার সাথে নিচেই শুই, আমাদের কাছে শোয় না। আর আজকে যেহেতু 1:40 হয়ে গেছে, আনহার পাপা নামাজ পড়ছে ঘরেতেই, আজকে মসজিদে যেতে পারিনি। প্রচণ্ড পরিমাণে আজকে গরম, আজকের গরম মানে আজকে থেকে বোঝা যাচ্ছে যে রোজা 17 নম্বর রোজা এবার বোঝা যাচ্ছে, তাই তো বন্ধুরা? আপনারা বুঝতে পারছেন কি এবার রোজা রোজা ভাবটা? এতদিন মানে বোঝাই যাচ্ছে না যে রোজা হচ্ছে রোজা করছে, কারণ কোনো আল্লাহর রহমতে খিদে তো পাই না, পানি টেস্টটা একটু একটু পাচ্ছি, কিন্তু খিদে সত্যিকারের বলতে একবারের জন্য খিদে পাই না। এত রোজা, এতটা রোজা চলে এসছে, তাই তো? আনা এসি চালিয়েছে, তোমায় ডাকিনি। হানা এসে বলছে তোমরা এসি চালিয়ে শুয়ে আছো আর আমাকে ডাকুনি। হ্যাঁ বলছে আমাকে ডাকুনি, এসি চালিয়েছে তোমরা। হ্যাপি খুশি?
মামা বাড়ি মামা দাঁড়ি
কি হয়েছে?
এখানে লাফালাফি করলে হবে না, আমরা শোবো, আমরা রোজা করে আছি, তোমার এসব নাটক দেখবো না। আনামনি, আনামনি, চল আমরা শুয়ে পড়ি। হ্যাঁ, লাইটটা অফ করে দিই, আমি তো ঘুমাবো, তুমিও শুয়ে পড়ো। কোথা লাগে? দেখি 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 দেখি, বেশি লাফালাফি করোনি। হ্যাঁ চলো, তোমার বালিশ কই? তোমার বালিশে শুয়ে পড়ো। ওই তো তোমার বালিশ, ওই তো শুয়ে পড়ো। আমরা ইফতারি করতে বসে পড়েছি বন্ধুরা। আলহামদুলিল্লাহ আজকে 17টা রোজা কমপ্লিট, মানে এডিট করছি 19টা রোজা হয়ে গেছে, তো 19টা রোজা আলহামদুলিল্লাহ কমপ্লিট। আজকের ভিডিওটা খুব ছোট্টর মধ্যে রাখার চেষ্টা করলাম, কারণ বেশি vlog আমি এডিট মানে শ্যুট করতে পারিনি বন্ধুরা।
তুমি খাও এবার, তুমি খাও, তুমি খাও।
তো আজকের ভ্লগে যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে ঈদ কাটাবেন। আল্লাহ হাফেজ।